প্রথমে আমি সামান্য ছোট একটা ভিডিও ক্লিপস আপনারা দেখাইতাম চাই। আপনারা স্ক্রিনের মাধ্যমে এই ভিডিও ক্লিপ দেখলেন, তারপরে আমার কিছু কথা আছে, আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা, আর মানবতার খাতিরে এই ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।
আপনারা কতজন আসলা?
তিনজন।
তিনজন না আরো?
হুম।
আর আমরা জানি ছয়জন।
नहीं, वो मेरा
ছয় ছয়জন।
ছয়জন মিশা মাতবা না।
जे मेरा बच्चा।
ছয়জন।
हाँ, नहीं नहीं, मेरा बच्चा है ना एक, इसका भाई है। नहीं, मैंने सोचा बाहर का, वो क्यों बाहर का नहीं है, मेरा घर का है।
ঠিক আছে, ছয়জন আসলা তো এখন আসুন তোমরা তিনজন,
जी।
তিনজন।
আরো তিনজন তারা নিচে।
জি।
ঠিক আছে, তোমরা ইন্ডিয়ান নাগরিক না বাইরে দেশের?
আমরা বার্মা।
रोहिंग्या भैया, भैया रोहिंग्या भैया।
রোহিঙ্গা। রোহিঙ্গা। আবুলে কিতা নিছে তোমার? সোনার চেন নিছে,
नहीं नहीं, सुना
না, শোনা শ্রেণী না, টাকা নিছে।
টাকা নিছে?
नहीं सुना, मेरा मेहर है ना, मैं बेच के वहाँ बेच के फिर किराया लेकर आया हूँ भैया, मेरा कोई किराया नहीं।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হে নিছে না, তোমরা বেশিছো।
জি জি, বেশি ও টাকা নিছে সুন্দর।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, আসো আসো।
টাকা কত ইঞ্চি জিজ্ঞেস।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এই ভিডিওটা আমি ফেসবুকও পাওয়া অবস্থায় আপনারা দেখাইলাম। তবে এই ভিডিওটা দেখাইয়া উদাহরণমূলক কিছু কথা আমি আপনারাও হইতাম চাই। এইসব ভিডিও দেখার পরে আমার মনের মাঝে একটা জিনিস হওয়ার, আনেওয়ালা সময়ের মাঝে মানুষে তারা নিজে নিজে আত্মহত্যা করবা, মানুষ তারা নিজে নিজে মরবা। এর কারণটা হইল এরা হইছেন রোহিঙ্গা মানুষ, এরা রোহিঙ্গার বসবাস করেন, মায়ানমারকর মানুষ। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, এরা রোহিঙ্গার থেকে কোন দেশের মাঝে আইছেন এই জিনিসখানে আমি আপনারা পুরো ডিটেলস দিতে পারতাম না, কিন্তু ফেসবুকও ভিডিও পাওয়া অবস্থায় শুধুমাত্র কাহানি খানাইন হইয়ার। এরা রোহিঙ্গাত যখন জায়গা পাইছে না, রোহিঙ্গাত যখন মারাধরা চলা হয়েছে, রোহিঙ্গার মাঝে যখন একটা আন্দোলন শুরু হয়েছিল, তখন এইসব মানুষগুলায় নিজের জান বাঁচাইতে গিয়ে নিজের দেশটা ছাড়িছেন। এইসব মানুষে তারা নিজের জান বাঁচাইতে গিয়ে আজকে রোহিঙ্গা ছাড়িয়া অন্য অন্য দেশে গিয়ে বসবাস করতরা। কিন্তু অন্য অন্য দেশে গিয়ে বসবাস করতেও যেই দেশের মাঝে যাইতরা এই দেশের পাবলিক হলেও এইরকম সরাসরি ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপলোড করতরা। এই যে ভদ্র মহিলা আপনারা দেখতে পাইতরা, এই ভদ্র মহিলার সাথে ছোট ছোট বাচ্চাই নো আছেন। আজকে এইসব মহিলা হলে নিজের জান বাঁচাইতে গিয়ে নিজের দেশ ছাড়িছেন, আজকে যেই দেশও যাইতরা এই দেশও এইভাবে কষ্ট কতরা। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, উফরে আল্লাহ একজন বুয়াত আছেন, সব কিছু দেখতরা, মানুষের কষ্ট দেখতরা, সে মানুষের উপরে জুলুম করে এই জিনিসখানাই ন দেখতরা। ভিডিওটা বানানির মেইন উদ্দেশ্য হইল, আজকে এইসব মানুষ দেশে দেশে ঘুরিতরা, হুরুতা মুরুতা লইয়া কষ্ট কতরা, ফাড়ে জঙ্গলে ঘুরিতরা, এইসব মানুষের আশ্রয় দেওয়ার মতন কোনো মানুষ নাই। এইসব মানুষরে খে আশ্রয় দিত, এইসব মানুষে কোন জায়গাত গিয়া বাসস্থান লইতা, এইসব মানুষ এইভাবে জঙ্গলে জঙ্গলে ঘুরতানে। আজকে একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, Rohingya, Myanmar, Bangladesh, Pakistan, India, Nepal মানে বিভিন্ন ধরনের আন্দোলন চলে এইসব দেশের মাঝে।
এইসব দেশ আন্দোলন করার করগে এই জিনিসটা যদি আমরা গেহরা হিসাবে না বুঝি, তো আনেওয়ালা সময়ের মাঝে এইরকম সিচুয়েশন প্রত্যেকটা দেশের মাঝে ধরব। আর বর্তমান প্রত্যেকটা দেশের মাঝেও এইরকম সিচুয়েশন চলে। একটা উদাহরণ আমি আপনারারে দিতাম চাই। কয়েকদিন আগে বাংলাদেশে একটা আন্দোলন চলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা জিরে বাংলাদেশ থেকে খাদানি হয়েছে। এক কয়েকদিন আগে শ্রীলঙ্কার মাঝেও এইরকম সিচুয়েশন ধরছে, পাকিস্তানের মাঝেও এইরকম সিচুয়েশন ধরছে, বর্তমান আমরা নেপালের মাঝে এইরকম সিচুয়েশন ধরছে, আর বর্তমান আমরা আসামের মাঝেও আন্দোলন চলে। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, আজকে যেই সব পাবলিকে তোমাতান রে ভোট দিয়া নেতা মন্ত্রী বানাইছেন, আজকে এইসব পাবলিক রে তুমি তাই শান্তি দেরায় না। এইসব পাবলিক দেশে দেশে ঘুরিতরা, আওরে আওরে ঘুরিতরা, কুটি কুটি হুরুতা লইয়া জঙ্গলে জঙ্গলে ঘুরিতরা। এইসব পাবলিকর কষ্ট খানাইন তোমাতানোর চকুত লাগে না নে? আর এইসব পাবলিকর কষ্ট দেখিয়া তোমাতানোর একটুখানি মায়া দয়া লাগে না নে? একটা জিনিস আপনারা চিন্তা করক, মানুষে নিজের জান বাঁচাইতে গিয়া আজকে নিজের দেশ ছাড়িতরা, যেই দেশও যাইতরা সেই দেশও লাত খাইতরা। এইসব সিচুয়েশন দেখার পরে এই জিনিসটাও আমার মনের মাঝে আয়, আনেওয়ালা সময়ের মাঝে মানুষে তারা নিজে নিজে আত্মহত্যা করবা, মানুষ তারা নিজে নিজে সুসাইড করিয়া মরবা। এইরকম সরকারের লাত মুড়কর খাইয়া মানুষ মরা লাগতো না। মানুষে তারা নিজে নিজে আত্মহত্যা করবা, মানুষে তারা নিজে নিজে সুসাইড করবা। কিতার লাগি করবা? কারণ এইসব কষ্ট মানুষে যখন সহ্য করতে পারতো না, তখন মানুষে অটোমেটিক দুনিয়া ছাড়া লাগবো, অটোমেটিক মানুষে তার নিজের ইচ্ছা হে দুনিয়া ছাড়িয়া যাইব। আর দুনিয়া ছাড়ব খার কারণে? যেই দেশের গভর্নমেন্টে এইসব আন্দোলন করাইতরা, যেই দেশের গভর্নমেন্টে এইসব জুলুম মানুষের উপরে খতরা, এইসব গভর্নমেন্ট হইবা জিম্মাদারি। কিন্তু গভর্নমেন্টের খেয়ে জিম্মাদারি টিকাইতে পারবো? গভর্নমেন্টের কেউ জিম্মাদারি টিকাইতেও পারে না। গভর্নমেন্টে যেখানাইনো করেন বালার লাগিয়া করেন। বাদ বাকি আপনার আর বুঝার মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।